লোক কেরে? ও রনি ভাই ভয় পাই না আমরাই।
হ্যাঁ ভাই, এই যেভাবে ধরে নিয়ে আসছিস আমি কি করি কি
এরে ভাই আমার কামই হইলো ভাই জায়গায় জায়গায় থেনে কোনে কেবা গান হয় না কয় ওইসব তথ্য নেওয়া।
বন্দুক টন্দুক
ফকিরের যেমন কাজ, কোন জায়গায় বিয়ে হচ্ছে সেরে যাওয়া,
এখানে কাছে গান হাতে
গান হচ্ছে কোন জায়গায় সে জায়গায় যাওয়া।
এই যে ভাই এটা কিন্তু একটু
ক্যামেরাটা লি
না, এটা তুলনা উদাহরণ
অপমানটা একটু বেশি হয়ে গেল, যত উদাহরণ হোক ভাই এটা কিন্তু বেশি হয়ে গেল।
ভাই। এই বেশি হলো কি কম হলো কি, এই কৈফত দেওয়ার জন্য মিজাজ খারাপ, আজ রানী আসে নাই। বেশি বেশি কথা কয়েন না ভাই।
আচ্ছা, রানী আসে না, নতুন মুখ Atiya তো আইছে
তুই নতুন মুখ
না।
এই চ্যানেলে,
এই চ্যানেলে, তাহলে একটা গান শোনো।
হ্যাঁ
তাহলে আমরা কি ভুল করছি নাকি আইসে?
ভুলই তো ভুল।
এ ভাই আপনার রাগটা কিন্তু ভাই ঠিক হলো না।
এ ভাই, এই যে দুটো মিনিট কথা হইলো, এই দুটো মিনিট আমার লস গেল, একটা গান হয়ে যায় তো। দর্শক এই তো কত লোক রয়েছে।
কে ভাই আপনার এই গান খালি লোক শুনলো না, আর আমার মাধ্যমে পুরা পুরা ইয়ার লোক শুনতেছে। এই কয়জন লোক শুনিয়ে আপনার গান শেষ করে দিল না, আর আর আমার কাছে পুরো বিশ্বের লোক দেখবে এই গান।
হ্যাঁ ভাই,
আপনি জানেন আমরা এখন ইউটিউবার।
বিশ্বের লোক শুন, বিশ্বাস।
লাইন আপনার
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমরা ভালো আছি। আর হচ্ছে আর কি টাকা তুই আজ এটা রানী নাই, আতি গান কবি।
রানী নাই, তাহলে আমরা আতিয়ার গানই শুনি।
রানী স্বামীর বিয়ে আজকে।
রানী স্বামীর বিয়া, তাহলে আজকে আমরা আতিয়ার গানই শুনি।
আচ্ছা,
যাই।
হ্যাঁ
কষ্ট দিলে সয় না যত কান্দাইলি মনের মতো, কষ্ট দিলে সয় না যত কান্দাইলি মনের মতো, ভালোবাসা জড়াইয়া না ধরলে গলে, বলো না বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পীরিতি কইরা গেল জাতির কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পীরিতি কইরা গেল জাতির কুলমান।
ভিতর হইল ক্ষত, একবার তুই দেখলি না তো। আমার ভিতর হইল ক্ষত, একবারও তুই দেখলি না তো। তোর মায়ায় আজ কান্দি আমি নিরালে, বলো না বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে। না শুনে শাসন বারণ হইল আমার যে ক্ষতি, দেখিলে লোকে হাসে বলে আমায় অসতী। না শুনে শাসন বারণ হইল আমার যে ক্ষতি, দেখিলে হাসে লোকে বলে আমায় অসতী। দেহে আমার চিতার অনল, এই কিরে তোর পীড়িতের ফল। দেহে আমার চিতার অনল, এই কিরে তোর পীড়িতের ফল। এই সাজা দিবি বলে মন নিয়াছিলে, বলো না বলো না বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পীরিতি কইরা গেল জাতির কুলমান। সুখেতে ছিলাম সুখী, ওরে নিষ্ঠুর বেঈমান, তোর সাথে পীরিতি কইরা গেল জাতির কুলমান। ভিতরে হইল ক্ষত, একবার তুই দেখলি না তো। আমার ভিতরে হইল ক্ষত, একবারও তুই দেখলি না তো। তোর মায়ায় আজ কান্দি আমি নিরালে। বলো না, বলো না, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলি মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলি মনের মতো। ভালোবাসা জড়াইয়া না ধরলে গলে, বলো না, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে ওরে আমারে কান্দাইলে।